তো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো কাজের চাপের জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, আমার কাছে লেডিস গলায় নাম ঠিকানা কাজ শুরু হয়ে গেছে। তো শুনিয়ে দেবো কার কার হচ্ছে না হচ্ছে, সবার তো শোনাতে পারছি না, যারা দিতে বলে তাদেরগুলোই শুনিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো। আর কেউ যদি এই ধরনের কাজ করাতে চাও তো অডিও ক্যাসেটে যোগাযোগ করবে। আর একখানা কথা বলে দিই, এই লেডিস গলায় কিন্তু কোনো ডিজে নাম কিংবা কোনো রেকর্ডিং নাম কিন্তু আমি করি না, অনলি ফর মাইকের নাম আর ক্লাবের নাম হলে ক্লাবের নাম। এক্সট্রা করে স্টুডিও ভয়েসের মতন আমি ওইটা করি না, ওইটার জন্য কেউ ফোন করবে না, ঠিক আছে? তো শুনে নাও, দেখো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা একটু শেয়ার টেয়ার করে দিও। চালাচ্ছি, এটা নর্মাল গানে শোনাবো, তারপরে আর একটা 25-এর সব আপডেট আছে, আমি তো গান শোনাই না, শুনে নাও।
Sound system, sound system, sound system. Chakajhapur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
দুরকম ভয়েস করা আছে, এটা একটা নাম ঠিকানার করা আছে আর একখানা সিম্পল এ করা আছে নামটা। এটা হচ্ছে কম্পিটিশানে একদম স্পেশাল গান আছে, অরিজিনাল গানের কাজ দেখাচ্ছি। এটা হচ্ছে বাবা আর ঠিং ঠিং ঘন্টি বাজে দিয়ে আছে,
Sound system, sound system, sound system, sound system.
আর এদিকে আছে ঠিং ঠিং ঘন্টি বাজে, শুনে নাও।
Sound system, sound system, sound system.
टिंग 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 घंटी बजे, दिल में घंटी।
Sound system, sound system, sound system. Chakajhapur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো নন স্টপ আছে এগুলো, আধা ঘন্টা করে। আর একটা শোনাচ্ছি, ওটাতে গান আমি বেশি শোনাতে পারবো না। হ্যাঁ, 25-এর একদম নতুন আপডেটের গান আছে, পুরুলিয়া। তো শোনাচ্ছি, দেখতে থাকো।
Sound system, sound system, sound system, Chakajhapur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Sound system, sound system, sound system, Chakajhapur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
এটা হচ্ছে 25-এর ধামাকা গান, তো আমি সব শোনাতে পারছি না, তো যারা করবে আরও আছে, বহুত অ্যালবাম রেডি করা হয়েছে, যারা করবে তারা পেয়ে যাবে অবশ্যই। ডায়লগ গান নর্মাল যেমন চাইবে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। কম্পিটিশানের ভয়েস, ঠিক আছে। আবার ক্যাসেটে বাজাচ্ছি, দেখো হয়ে গেছে রেডি ক্যাসেট, এই যে টিডিকে এখানে সব হয়ে আছে। আর দেখো এই পিঠটা চালাবো, বেশি শোনাচ্ছি না। আর যে মুখোমুখি কম্পিটিশানের গানটা শুনিয়ে দিচ্ছি, ভিডিওটা পুরো দেখতে থাকো।
Sound system, sound system, sound system, Chakajhapur, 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 Purba Bardhaman, Purba Bardhaman.
प्यार के बिना संसार कुछ नहीं।
Sound system, sound system, sound system.
তো ব্যাস এইটুকুই শোনানোর ছিল, তো আরও কাজ হবে, ভিডিও এবার পাবে। বেস মিউজিক সব 25-এর একদম ধামাকা আছে। বেশ একটা তবু আমি চেষ্টা করছি দেখানোর, এইটাই তো বেশ। হ্যাঁ, টান বেসটা শোনাচ্ছি না, এখন লেটেস্ট দেখে নাও, 4.1 আছে এটা।
ব্যাস এইটুকুই, টানটা শোনালাম না। বিভিন্ন রকমের বেস রেডি, যে যেমন চাইবে আশা করি পেয়ে যাবে। আর নিতে হলে যোগাযোগ করবে dj tanay audio recording, আমার ঠিকানা হচ্ছে বনমালীপুর, হুগলি। ঠিক আছে, মোবাইল নম্বর দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিও। চলো ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।